আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরজু পাঠশালা নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীতে উঠবে অথবা দশম শ্রেণীতে উঠবে তাদের যে নতুন যে সালটি আসতেছে 2025 সালে কেমন কেমন বই হবে, যারা সায়েন্স নেবে তাদের কেমন হবে, যারা কমার্স নেবে তাদের কেমন হবে এবং যারা আর্টস নেবে তাদের কেমন হবে, সেই বিষয়টি নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। এবং সায়েন্স এবং আর্টসে কোন কোন বিষয়গুলো তোমাকে পড়তে হবে, কোনগুলো ফোর্থ সাবজেক্ট এবং বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, আমরা আলোচনা শুরু করে দিই যে আমাদের নবম এবং দশম শ্রেণীতে 2024 সালে বইগুলো কেমন হবে সেটা নিয়ে আলোচনা। তোমরা দেখতে পাচ্ছ আমি বেশ কিছু বোর্ডে লেখা লিখছি। দেখো, তোমাদের সাধারণ বিষয় অর্থাৎ তোমাদের সায়েন্স, আর্টস, কমার্স উভয়কে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো হচ্ছে বাংলা প্রথম, তারপর হচ্ছে বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, সাধারণ গণিত, জেনারেল সায়েন্স যেটা রয়েছে, তারপর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। তো এই যে সাবজেক্টগুলো রয়েছে 1, 2, যে তোমাদের যেখানে 6টা সাবজেক্ট রয়েছে, এই 6টা সাবজেক্ট হচ্ছে তোমাদের প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে পড়তে হবে, কারণ এটা হচ্ছে সাধারণ সাবজেক্ট। সবাইকে সায়েন্স মানে সায়েন্স, আর্টস, কমার্স যেই বিভাগেরই হোক না কেন তুমি এই সাবজেক্টগুলা, এই 6টা সাবজেক্ট, এই সাধারণ 6টা সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে। এখন দেখো, এই সাবজেক্টগুলো পার হওয়ার পর তোমরা অনেকে বিভাগ চেঞ্জ করবা, অনেকে সায়েন্সে যাবা, অনেকে কমার্সে যাবা, অনেকে আবার আর্টস নেবা, তাই না? তো এইখানে যে ডিভিশনটা হলো, এখানে যে ভাগটা হলো, সে ভাগের ক্ষেত্রে কিছু স্পেসিফিক মানে বিষয় রয়েছে, সেগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। তো প্রথমত দেখো, আমরা যদি বিজ্ঞান বিভাগ নিয়ে কথা বলি, দেখো তোমরা দেখতে পাচ্ছ যে বিজ্ঞান বিভাগ, দেখো বিজ্ঞান বিভাগের এই যে 6টা সাবজেক্ট আছে না, এই 6টা সাবজেক্ট সায়েন্সে যারা তারাও পড়বে, এবং যারা আর্টস নেবে তারাও পড়বে, এবং যারা কমার্স নেবে তারাও এই সাবজেক্টগুলো পড়বে। এই 6টা সাবজেক্ট অবশ্যই পড়তে হবে। এরপরে চলে আসো যারা বিজ্ঞান বিভাগে যাবে, এই 6টার পাশাপাশি কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে। দেখো, তোমাদের বিজ্ঞান বিভাগে যখন যারা পড়বা তাদের ফিজিক্স পড়তে হবে, অর্থাৎ পদার্থ বিজ্ঞান পড়তে হবে, কেমিস্ট্রি অর্থাৎ রসায়ন পড়তে হবে, তারপর হচ্ছে বায়োলজি পড়তে হবে অথবা জীববিজ্ঞান পড়তে হবে, এবং সবশেষে হচ্ছে বাংলাদেশ গ্লোবাল স্টাডিজ বা বিজিএস বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই সাবজেক্ট আমাদেরকে পড়তে হবে। তাহলে দেখো এখানে তোমাদের মোট 6টা, এখানে মোট কয়টা বলো তো? এখানে মোট হচ্ছে 4টা। তাহলে কয়টা হলো? 10টা হলো। তাহলে একটা সায়েন্সের বাচ্চা যদি এত মানে একটা সায়েন্সের বাচ্চা তাহলে মোট বই পড়তেছে এখানে 6টা, এখানে কয়টা? 4টা, 4 6 10টা গেল, সায়েন্সের গেল। এবার চলে আসো আর্টসের যে সাবজেক্ট, মানে 4টা সাবজেক্ট পড়তে হবে। মানবিকের ক্ষেত্রে দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পড়তে হবে, তারপর মানে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান না, ইতিহাস নাম আর কি স্টোরি, হ্যাঁ আচ্ছা। তারপর হচ্ছে জিওগ্রাফি বা ভূগোল পড়তে হবে, দেন সিভিক্স বা পৌরনীতি পড়তে হবে, অ্যান্ড জেনারেল সায়েন্স বা সাধারণ বিজ্ঞান পড়তে হবে। এই 4টা হচ্ছে একজন মানবিক বিভাগের শিক্ষার্থীর জন্য, এগুলো হচ্ছে গ্রুপ সাবজেক্ট, এগুলো হচ্ছে গ্রুপ সাবজেক্ট। যেমন সায়েন্সের ক্ষেত্রে বললাম ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথমেটিক্স, এগুলো হচ্ছে গ্রুপ সাবজেক্ট হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে। সেম ভাবে মানবিকের ক্ষেত্রে গ্রুপ সাবজেক্ট হচ্ছে 4টা, একটা হচ্ছে স্টোরি, একটা হচ্ছে জিওগ্রাফি, একটা হচ্ছে ইকোনমিক্স, আর একটা হচ্ছে সরি একটা হচ্ছে সিভিক্স, আর একটা হচ্ছে গিয়ে জেনারেল সায়েন্স বা সাধারণ বিজ্ঞান। সো এই হচ্ছে মানে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট এখন চলে আসো যেগুলো হচ্ছে চতুর্থ বিষয়, অর্থাৎ সায়েন্সের চতুর্থ বিষয়ের একটা সাবজেক্ট নেবে, আর্টসের গুলো আর একটা সাবজেক্ট নেবে। যেমন দেখো চতুর্থ বিষয়ের মধ্যে রয়েছে কি, চতুর্থ বিষয়ের মধ্যে রয়েছে উচ্চতর গণিত আর কৃষি শিক্ষা। দেখো উচ্চতর গণিত কারা নেবে? যারা সায়েন্সের ম্যাথমেটিক্স যারা ভালো পারে তারা নেবে, অর্থাৎ যারা সায়েন্স নিয়ে পড়তেছে তারা নেবে উচ্চতর গণিত বা হায়ার ম্যাথ। আর যারা Arts নিয়ে পড়তেছে তারা নেবে কি, কৃষি শিক্ষা। তবে এক এক স্কুলে এক এক মানে চতুর্থ বিষয় থাকতে পারে, এটা জাস্ট একটা ধারণা নেওয়া আর কি। তো প্রত্যেকটা স্কুলে মোটামুটি ম্যাক্সিমাম 90% স্কুলে মানে 99% স্কুলে এটা হয়, কিন্তু কিছু প্রাইভেট স্কুল থাকে যাদেরকে অন্য চতুর্থ সাবজেক্ট দেওয়া হয় আর কি। তো এই 9-10 লেভেলে মূলত তোমাদের এই দুইটি চতুর্থ সাবজেক্ট থাকে, এগুলো আমাদেরকে নিতে হয় সচরাচর। তো দেখো যারা উচ্চতর গণিত পড়বে তারা অবশ্যই সায়েন্স, আর যারা কৃষি শিক্ষা পড়বে তারা কি, তারা অবশ্যই Arts, তাই না? তাহলে একজন সায়েন্সের বাচ্চা মানে একটা সায়েন্সের স্টুডেন্টস আর একটা আর্টসের স্টুডেন্টস মোট কতগুলো সাবজেক্ট পড়তে হচ্ছে একটু যদি তোমরা গুনতি করে দেখো। তোমাদের এখানে 6টা, অবশ্যই Science Arts উভয় সবাইকে পড়তে হবে। তার এখানে 6টা, যারা সায়েন্সে পড়বে তাদের আরো 4টা, 4 6 কয়টা, 4 6 হচ্ছে আপনাদের মানে 4 আর 6 হচ্ছে 10টা। আর এখানে দেখো চতুর্থ সাবজেক্ট থেকে উচ্চতর গণিত পড়বে, অর্থাৎ এই উচ্চতর গণিত সায়েন্স পড়বে, মানে সায়েন্সে যারা, এটা হচ্ছে সায়েন্সের বাচ্চা কাচ্চা পড়বে, এটা হচ্ছে সায়েন্সে যারা পড়বে তাদের জন্য রয়েছে, এটা সায়েন্স। সো এখানে একটা, এখানে 4টা, 5টা, আর এখানে মোট হচ্ছে 6টা। তাহলে একজন সায়েন্সের মানে স্টুডেন্টস মোট 11টা সাবজেক্ট পড়বে, এগুলো হচ্ছে মূল বা মেইন সাবজেক্ট। তারপরেও আছে স্বাস্থ্য সুরক্ষা, ওগুলো অনেকগুলো সাবজেক্ট আছে, ওগুলো যদি প্র্যাকটিক্যাল, বাট এই সাবজেক্টগুলো তোমাদের একজন সায়েন্সের বাচ্চা অবশ্যই পড়তে হবে। উভয় দিকে তোমরা যদি দাও যে আর্টসের ক্ষেত্রে কি, তো আর্টসের ক্ষেত্রে হচ্ছে এই যে এখানে মোট 6টা সাবজেক্ট আর এখানে 4টা, তাহলে 6টা আর 4টা 10টা, আর এখান থেকে কৃষি শিক্ষা পড়তে হবে, এটা হচ্ছে আর্টসের জন্য। সো এখানেও মোট 11টা সাবজেক্ট। তো শিক্ষার্থীরা আশা করতেছি আজকের এই ক্লাসটি তোমরা সুন্দর মতো করে বুঝতে পেরেছো, যারা সায়েন্স, Commerce, Arts ইত্যাদি নিবা। তো কমার্সেরটা আমি এখানে অ্যাড করে নাই, তো তোমরা জানিও কমেন্ট বক্সে জানিও যে তোমরা আর্টসের বিষয়গুলো চাচ্ছ কিনা। আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টসের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের মানে হিসাব বিজ্ঞান অথবা Commerce নিয়ে যতগুলো ফ্র্যাকশন হতে পারে, যতগুলো তোমাদের মানে কথা থাকতে পারে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে রাখোনি, please subscribe my channel and press the bell icon, because এই চ্যানেলে আমি তোমাদের সাথে তোমাদের এই যে সায়েন্সের সাবজেক্টগুলো, আর্টসের সাবজেক্টগুলো, ইভেন জেনারেল যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো নিয়ে ভিডিও টিউটোরিয়াল তৈরি করব। অলরেডি আমি কাজ শুরু করছি, যেহেতু তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে 2012 সালের কারিকুলাম তোমাদেরকে সামান্য পরিমার্জন করে দেওয়া হবে, সুতরাং তোমাদের এই চ্যানেলে আমি তোমাদের সাথে তোমাদের এই চ্যাপ্টার মানে এগুলার বিষয় নিয়ে বিস্তারিতভাবে ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।